ডায়বেটিস রোগী হিসেবে নিজের প্রতি সচেতন থাকার কিছু নিয়ম। রক্তে শর্করার নিয়মিত পরীক্ষা। রক্তে গ্লুকোজের মান ফাস্টিং ও পোস্টমিল নিয়মিত চেক করুন। হবে এক পরীক্ষা প্রতি 3 জুন মাস অন্তর করানো উচিত। সঠিক খাদ্যাভ্যাস। চিনি, মিষ্টি, ফাস্টফুড ও তৈলাক্ত খাবার কম খান। বেশি করে সবজি, ফল ও অল্প কার্বোহাইড্রেট যুক্ত খাবার খান। নিয়মিত ও ছোট ছোট খাবার খান। নিয়মিত ব্যায়াম ও চলাচল। দিনে অন্তত 30 মিনিট হাঁটা, সাইকেল চালানো বা হালকা ব্যায়াম করুন। ব্যায়াম রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন ও রক্তচাপ নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন কমাতে চেষ্টা করুন। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়মিত পরীক্ষা করুন। ওষুধ ও ইনসুলিন নিয়ম মেনে খাওয়া। ডাক্তার নির্দেশমতো ওষুধ বা ইনসুলিন ব্যবহার করুন। নিজের মতো ডোজ পরিবর্তন করবেন না। পা ও দৃষ্টির যত্ন। নিয়মিত পায়ের ত্বক পরীক্ষা করুন। কোনো ক্ষত বা ফোঁটা থাকলে ডাক্তারকে দেখান। বছরে অন্তত একবার চোখের পরীক্ষা করান, ডায়াবেটিস রেটিনোপ্যাথি রোধ করতে। স্ট্রেস ও মানসিক স্বাস্থ্য। মানসিক চাপ কমাতে যোগ, ধ্যান বা হালকা ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন।